ছেলে বাবু পেটে থাকতে আমার কোন পায়ে টান ধরতো এবং কোন পায়ে ব্যথা করতো সে বিষয় নিয়ে আজকে আমি শেয়ার করতে এসেছি আপনাদের মাঝে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি যে বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করব সে বিষয়টা কিন্তু একান্তই আমার নিজের ব্যক্তিগত। আমার ছেলেবাবু হবার সময় এই সমস্যাটা আমি ভুগছিলাম আর এই সমস্যাটাই আমি আপনাদের মাঝে শেয়ার করতে এসেছি। এটা কিন্তু আমি অন্য কারো কথা শেয়ার করতে এসেনি। আর মহান আল্লাহ তাআলা আমাকে ছেলে মেয়ে দুটোই দিয়েছে, তাই আমি আমার নিজের ব্যক্তিগত সিমটমসগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখে নেবেন। তো বলি, আমার ছেলেবাবু যখন পেটে ছিল তখন আমার পায়ে পানি হয়েছিল। কিছু কিছু মানুষের দেখা যায় শেষের দিকে পানি হয়, আমার শুরু থেকেই কেমন জানি পা ফোলা পা ফোলা থাকতো, মানে শুরু থেকেই একটা পানির ভাব ছিল। আর যখন একটু বেশিক্ষণ বসে থাকতাম, মানে পায়ে ভার পড়তো, তখন দেখা যেত কি পাটা ফুলে যেত। তবে রাতের বেলা যখন ঘুমাতে যাইতাম তখন পায়ে টান ধরতো, কিন্তু সেটা কোন পায়ে, এটা হলো মূল বিষয়, কোন পায়ে টান ধরতো। তো আমার বাম পায়ে টান ধরতো, তাও ঘুমের ভিতর বাম পায়ে টান ধরতো, মানে রগ এমনভাবে টান ধরতো মনে হতো যে মানে ছিঁড়ে যাবে, এরকমটা লাগতো হঠাৎ করে ঘুমের ভিতর, মানে তা খুব কষ্ট। আসলে যাদের এরকমের হয় বা হয়েছে তারাই একমাত্র বলতে পারবে যে এটা কতটা যন্ত্রণাদায়ক, মানে তখন যে কি মানে পা কোনো দিক করা যায় না এমন অবস্থায় হয়। তো এটা কিন্তু আমার ছেলের বেলায় হয়েছিল। তবে আমার পা ব্যথা করতো, পা ব্যথা করতো, তা কোন পায়ে, পা কিন্তু ব্যথা করতো দু পায়ে, কখনো ডান পা ব্যথা করতো, কখনো বাম পা ব্যথা করতো। কিন্তু বাম পায়ে টান ধরতো, ডান পায়ে কিন্তু টান ধরতো না। রগের যে টান ধরতো সেটা শুধু মানে বাম পায়েই ছিল। আর ব্যথার যে বিষয়টা, পা ব্যথা যে মানে পা আছে না, বলে কি বলে পা কামড়ায়, মানে ব্যথা করে, ওটাকে কি বলে, কার কি আঞ্চলিক ভাষা জানি না। পা ব্যথার যে বিষয়টা সেটা কিন্তু দু পায়েই হতো, ডান পাও ব্যথা করতো, বাম পাও ব্যথা করতো। মাঝে মাঝে বেঁধে রাখতাম, হাত দিয়ে চাপতাম, পানি হতো। এটার কারণে আমি মনে করতাম যে মনে হয় ব্যথা করতো। আর ঘুমের ঘরে যে টান লাগতো সেটা কিন্তু বাম পায়েই ছিল।
তবে এখন মূল কথায় আসি, আসলে কি এরকমের পা ব্যথা নিয়ে যে ডান পায়ে ব্যথা বা বাম পায়ে ব্যথা বা ডান পায়ে টান ধরা বাম পায়ে টান ধরা, এগুলো দেখে কি আসলে বোঝা যায় যে আপনার গর্ভের সন্তানটি কি ছেলে নাকি মেয়ে? আসলে কিন্তু না, বোঝা যায় না। আপনার কিন্তু সঠিকভাবে জানতে হলে অবশ্যই আপনাকে আলট্রাসোনোগ্রাফি করাতে হবে ভালো কোনো জায়গায়। তারপর কিন্তু আপনার শিওর হতে হবে আপনার গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। এরকমের সমস্যা দেখা যায় প্রেগনেন্সির সময় অনেকেরই দেখা মানে দেখা যায়, আবার অনেকেরই দেখা যায় না। কিন্তু এগুলো দ্বারা কিন্তু কখনোই নির্ধারণ করা সম্ভব না যে ছেলে নাকি মেয়ে। এক একটা বাচ্চার সময় এক এক রকমের সিমটমস দেখা যায়। দেখা যায় আপনার প্রথম বাচ্চাও ছেলে ছিল, দ্বিতীয় বাচ্চাও ছেলে ছিল, আপনার দুই বাচ্চার সময় দুই রকমের সিমটম ছিল। আবার আপনার প্রথম বাচ্চা ছেলে ছিল, দ্বিতীয় বাচ্চা মেয়ে ছিল, দুইবারে দুই রকমের সিমটম ছিল। মানে এগুলো আসলে বলা যায় না, এক একবার এক এক রকমের হরমোনের চেঞ্জ হয়, ওঠানামা হয়, আর তার কারণে কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। তো আপনাকে যদি শিওর হতে হয় অবশ্যই আলট্রাসোনোগ্রাফি করাতে হবে আপনার ছ মাস কিংবা সাত মাসের সময়, তাহলে কিন্তু আপনি অবশ্যই জানতে পারবেন আপনার গর্ভের সন্তানটি কি ছেলে নাকি মেয়ে। আর বর্তমান সময়ে কিন্তু এগুলো বলা নিষেধ, অনেক জায়গায় বলে না। সর্বশেষে একটা কথাই বলি, আমার এই চ্যানেলটিতে আমার ছেলে মেয়ে হবার সিমটমসগুলো দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আলাদা আলাদা করে প্লে লিস্ট করা আছে, অনেক ভিডিও দেওয়া আছে। আর আগামীতে আমি আরও আপনাদের নিয়ে মানে আপনাদের কাছে ভিডিও নিয়ে হাজির হব। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার সাথে থাকবেন। আশা করি আমি আপনাদের মাঝে ভালো কোনো ভিডিও নিয়ে হাজির হতে পারবো। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। Tata, bye bye.